তোমাদের সামনে আরেকটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। জেলা কোর্টে বিপুল group C এবং Group D পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। অষ্টম পাশে কিন্তু এখানে আবেদন করা যাবে 23টি জেলা থেকে। তো এই বিজ্ঞপ্তিটি বলার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান কিন্তু অন করে রাখবে। তো কোন কোন পদে নিয়োগ হচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। দেখো যে ইংরেজি স্টেনোগ্রাফার গ্রুপ বি পদে নিয়োগ হচ্ছে। আমরা টোটাল অনেকগুলো পোস্ট রয়েছে, টোটাল জিনিসগুলো কিন্তু আমরা আলোচনা করব। তো এখানে শূন্য পদের সংখ্যা দুটো রয়েছে। তো এখানে দেখি এখানে কি রয়েছে, যোগ্যতা হিসেবে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে এবং সেই সঙ্গে প্রার্থীদের কিন্তু 80টি শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। মাসিক বেতন হিসাবে দেখো এখানে 32,100 থেকে 82,900 টাকা পর্যন্ত এখানে বেতন রাখা হয়েছে। এবার যদি দেখে নিই আমার আপার ডিভিশন ক্লার্ক রয়েছে, সেই ক্লার্ক পদে হচ্ছে 7টি শূন্য পদ রয়েছে এবং এখানে স্নাতক পাস ন্যূনতম যোগ্যতা এবং কম্পিউটার সার্টিফিকেটের সঙ্গে হচ্ছে 40টি শব্দ টাইপিং করতে হবে, সেই রকমই যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। এখানে মাসিক বেতন দেখো 28,900 থেকে 74,500 টাকা পর্যন্ত রাখা হয়েছে। পরবর্তী যদি আমরা দেখি যে লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, সেখানে শূন্যপদের সংখ্যা 32টি রয়েছে এবং যোগ্যতা হিসেবে যদি আমরা দেখি যে এখানে তোমার মাধ্যমিক পাস এবং কম্পিউটার সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, সেই সঙ্গে 40টি শব্দ কিন্তু টাইপিং করার ক্ষমতা থাকতে হবে। নেক্সট যদি আমরা দেখি, আচ্ছা এটার বেতন যদি আমরা দেখি যে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত রাখা হয়েছে। নেক্সট যদি দেখি আমরা প্রসেস সার্ভার, এখানে শূন্যপদ 6টি রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এখানেও বেতন কিন্তু ভালোই রয়েছে, 21,000 থেকে 54,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে বেতন রয়েছে। গ্রুপ ডি পদে যদি আমরা দেখি যে ফারাস, নাইট গার্ড বা পিয়ন, এগুলোর পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে 27টি শূন্য পদ রয়েছে। এই জায়গায়ও কিন্তু কম্পিউটার সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, সঙ্গে মাধ্যমিক পাস এবং প্রার্থীদের 80টি শব্দ টাইপিং করতে হতে পারে, মানে হবে আর কি। মাসিক বেতন এখানে 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত রাখা হয়েছে। পরবর্তী যদি আমরা দেখি এই পোস্টগুলো রয়েছে এবং বয়সের সময়সীমা যদি আমরা দেখে নিই যে ন্যূনতম বয়স 18 বছর এবং সর্বাধিক বয়স 40 বছর হতে হবে। এছাড়া সংরক্ষিত প্রার্থী যারা আছে তারা যেরকম সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পায় সেরকম কিন্তু ছাড় পাবে। তো আবেদন পদ্ধতি কীভাবে রয়েছে, এখানে অফলাইন নয়, এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। অনলাইনের জন্য এখানে কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু এখানে আবেদন করতে হবে। তো কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে, আবেদন মূল্য কীভাবে করতে হবে, সমস্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশনে গেলে কিন্তু জানা যাবে। তো এখানে তারিখ কী রয়েছে, অনলাইন আবেদনের মাধ্যমে 25শে জুলাই থেকে স্টার্ট হয়েছে এবং 15ই আগস্ট পর্যন্ত কিন্তু এই আবেদন চলবে এবং আবেদন মূল্য জমা করার লাস্ট ডেট হচ্ছে 18ই আগস্ট। তো আবেদন মূল্য কী রয়েছে সেটাও আমরা জানবো। তো নিয়োগ প্রক্রিয়া যদি আমরা দেখি, এখানে কিন্তু পরীক্ষা দিতে হবে, এমসিকিউ টেস্ট, লিখিত পরীক্ষা দিতে হবে, কম্পিউটার টেস্ট দিতে হবে এবং ইন্টারভিউ, তারপরেই কিন্তু এখানে চাকরি পাওয়া যাবে। তো আবেদন মূল্য দেখার জন্য এখানে ডাউনলোড নোটিফিকেশান রয়েছে, এই নোটিফিকেশান ডাউনলোড নোটিফিকেশান আমরা ক্লিক করলে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আমরা যদি দেখি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে তোমার দেখতে পাবে কোথায় কি রয়েছে, কত আবেদন ফিস রয়েছে, ভালোভাবে দেখে নিয়ে তারপরেই কিন্তু এখানে আবেদন করবে।